আপনি দেখছেন Gold Price Today YouTube channel. এই চ্যানেলে আজকের রূপার দাম সম্পর্কে জানবো। আর আপনি যদি প্রতিদিনের স্বর্ণ এবং রূপার বাজার দর জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজ 15ই জুন 2025 ইংরেজি। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নির্ধারিত আজকের 22 ক্যারেটের রূপার প্রতি ভরির দাম 2811 টাকা, প্রতি গ্রামের দাম 241 টাকা। 21 ক্যারেটের রূপা প্রতি ভরির দাম 2683 টাকা, প্রতি গ্রামের দাম 230 টাকা। 18 ক্যারেটের রূপা প্রতি ভরির দাম 2298 টাকা, প্রতি গ্রামের দাম 197 টাকা। সনাতন পদ্ধতির রূপা প্রতি ভরির দাম 1726 টাকা, প্রতি গ্রামের দাম 148 টাকা।